আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসছি, ভিডিওটি আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন।
ভিডিওটা হচ্ছে অমর একুশে বইমেলার অনেক দিন আগের। তো সময়ের স্বল্পতার কারণে ভিডিওটার কোনো কাজ করা হয় নাই। আসলে একটা ভিডিও করে ভিডিওটার সম্পূর্ণ এডিটিং করে ইউটিউবে অথবা ফেসবুকে আপলোড করা একটা সময়ের ব্যাপার, যারা করে তারা বোঝে। তারপরেও আমার এডিটিংটা তেমন ভালো হয় না। যাই হোক, আপনাদের সাপোর্ট চাই, সাপোর্ট দিলে অনেক ভালো কিছু উপস্থাপন করতে পারবো। তো আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন, আমি তাহলে বেশি বেশি উৎসাহ পাবো, আরও ভালো কিছু উপস্থাপন করতে পারবো। তো এটা ছিল চট্টগ্রাম অমর একুশে বই মেলা, যেখানে বইমেলা অনুষ্ঠিত হয়। প্রতিবারই এইখানে বইমেলা অনুষ্ঠিত হয়। মূলত বইমেলা যেখানে অনুষ্ঠিত হয় এটা হলো পোলো গ্রাউন্ড থেকে আপনি যখন যে কোনো স্থান থেকে পোলো গ্রাউন্ডে যাবেন, পোলো গ্রাউন্ডে যাওয়ার পরে আপনি এখানে একটা মোড় আছে, মোড়ে এইখানে পোলো গ্রাউন্ডের আগে এই পাশে দাঁড়াবেন, তাহলে দেখতে পারবেন। আসলে ওইখানের একটা নাম আছে, নামটা আমার মনে নাই। এটাকে একটা মাঠ, এখানে বিকালবেলা অনেক লোকজনের আয়োজন হয়, লোকজন আসে এখানে ঘোরাফেরা করে। তো নামটা আমার মনে নেই, তবে আপনি পোলো গ্রাউন্ডে আসলেই আপনি এখানে লোকেশনটা পাবেন। তো সর্বোপরি এই বইমেলাতে বইমেলাটা উদ্বোধন করেন নায়ক ফেরদৌস। সে ভিডিওটাও আছে, সে ভিডিওটাও পাবেন। চিত্রনায়ক ফেরদৌস উনি এখানে উদ্বোধন অনুষ্ঠান করেন, যা তার কিছু বক্তব্যের একটা ভিডিও আছে, ওইটা ভিডিওটা আমি পোস্ট করব। তো এখানে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন গল্প, ইতিহাস, বিভিন্ন জন বিভিন্ন স্টল নিয়ে বসছে। অনেক ভালো ভালো বই এখানে আসছিল। তো ভিডিওটা করা হয়েছিল 21শে ফেব্রুয়ারি দিনে, যার কারণে অনেক লোকের সমাগম হয়। মূলত পা রাখার মতো স্থান ছিল না, বেশি ছিল মধ্যবয়সী সমস্ত লোকের আয়োজন। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন। আপনারা যে কেউ চাইলে এখানে স্টল নিতে পারেন। স্টল নিতে হলে মেলার এক মাস আগে এখানে মেলা কমিটিতে যোগাযোগ করলে আপনি স্টল নিতে পারবেন। স্টল নিয়ে আপনি আপনার দোকান দিতে পারবেন। আর যারা ঘুরতে আসবেন তারা তো এমনি আসতেই পারবেন, যার জন্য কোনো টিকিট ক্রয় করতে হয় না, সবার জন্য উন্মুক্ত, ফ্রি। তারপর এখানে আপনার মেডিকেল টিম আছে, এইখানে রক্তদানকারীর টিম আছে, আপনি ইচ্ছা করলে এখানে রক্ত দিতে পারেন। তারপর এখানে অনেক প্রকারের বই, সকল শ্রেণীর বই এখান থেকে কিনতে পারবেন। এটা প্রতি বছরই হয়, বাণিজ্য মেলার পাশেই এটা অনুষ্ঠিত হয়। মেলাটা এক মাস ব্যাপী হয়ে থাকে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এইখানে শুধু বই মেলা তা না, এখানে বাচ্চাদের বিভিন্ন প্রকারের খেলনা রাইড আছে। তো সেখানে টিকিট ক্রয় করে বাচ্চারা খেলনায় চড়তে পারবে। যেমন আছে নৌকা, ট্রেন, তারপরে আপনার অনেক খেলনার আইটেম আছে, যেখানে আপনি বাচ্চাদেরকে এখানে ঘুরতে নিতে পারেন। খুব সুন্দর একটা জায়গা, ঘুরলে মন ভালো থাকে। তো আপনারা বেশি বেশি করে চেষ্টা করবেন ঘুরতে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।